আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার লেখা 20/9/2005 ইং শুক্রবার একটি কবিতা আবৃত্তি করছি। যদি ভালো লাগে তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। কবিতাটির নাম মৃত্যুহীন। জানি না কোন কবিতা লিখব আমি। পৃথিবীর যে প্রান্তে যত দূর দূর পাহাড়ে ঝর্ণায় আর যত দূর সোনালি প্রান্তর কোকিলের উড়ে যাওয়া, সমস্ত পৃথিবী এক সময়ের কবিতা লেখা যেন মরু প্রান্তর আমার স্বপন দোলা পৃথিবী। প্রতিটি মানুষ যেমন বিভিন্ন, তেমনি চাওয়া পাওয়া ভালোবাসার রং ছন্দ তেমনি অনেক প্রকারের। আমি চলতে চাই সহজ সুন্দরভাবে পৃথিবীর ধেয়ে চলা, আর তারই মাঝে মানুষের ব্যস্ত সময়ে চলা। সময়ের বেড়াজালে মানুষগুলোকে বৃদ্ধ করে দেয়। চেনা জানা মানুষগুলো মাঝে মাঝে অদৃশ্য বেড়াজালে ধূম্রজালিকার মতো এক এক করে চলে। একদা পঙ্খিরাজ এলো, পৃথিবীর সব সুখ দিয়ে দুঃখগুলো নিয়ে গেল কালো আকাশের চূড়ায় এক এক করে। সমস্ত আকাশের দুঃখ কেটে গিয়ে সে নিল নীল চাদর পরে, তাতে লাল সূর্যটা উঁকি দিয়ে বেড়ায়। সমস্ত সুখ চেনা চেনা যায়, তেমনি দুঃখগুলোকেও জানা যায় না ভয়ে এক এক করে ফিরে চলা। এক বুক কষ্ট হয়ে যায় নিমিষেই পান্তা ভাত, আর সেই পান্তা ভাতে শুকনো মরিচ খেলে ইলিশ মাছের ভাজাও খাই, কি মচমচ করে। এক মিষ্টি রোদ খোলা প্রান্তরে খেলা করে, সেই রৌদ্রটার নাম কি সূর্য? যার কাছে গেলেই পুড়ে ছাই, আর যার আলো নিয়ে চলাফেরা, তার কাছে যেতে দ্বিধা যেন নেই। শুকনো ফুল নয়, কাদাময় সমুদ্র তট, যেখানে নদীরা ভোর হলেই শাপলা ফুলে হয়ে ওঠে ভরে ফুটে। একগুচ্ছ রজনীগন্ধা দিতে পারো আমায়, যার মৃত্যু নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।